জয় গোপাল, জয় গোমাতা। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি শুনে আপনারা অবাক হয়ে যাবেন। সেটি হচ্ছে যে ৯৫ সাল বাদ এমন একটা তিথি, এমন একটা ক্ষণ এসেছে, যেই তিথি ক্ষণে আপনি যদি আপনার দাদা বা ভাইকে রাখি বাঁধেন তাহলে ধনে জনে দুই পক্ষই বাড়বেন। অর্থাৎ আপনি যেমন ধনবান হয়ে উঠবেন, সৌভাগ্যবান হয়ে উঠবেন, সৌভাগ্যবতী হয়ে উঠবেন, ধনবতী হয়ে উঠবেন, আপনার দাদা বা ভাইও ধনবান এবং সৌভাগ্যবান হয়ে উঠবে। সেই কি এমন যোগ, কি এমন ক্ষণ এসে উপস্থিত হয়েছে যার জন্য এই অবশ্যম্ভাবী মেরাকেল ঘটতে চলেছে? চলুন সেই সম্পর্কে আমরা জেনে নিই। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন এবং অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, কেননা প্রত্যেকের জীবন যেন সুন্দর হয়ে উঠুক, ভাই বোনের যে পবিত্র একটি সম্পর্ক, সেই সম্পর্কটি দীর্ঘজীবী হোক, সেই জন্য আপনারা শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, লাইক করবেন। আপনারা সবাই জানেন যে শ্রাবণ পূর্ণিমার দিন রাখী পূর্ণিমা পালন করা হয় এবং শুভ অশুভ ক্ষণ সময়ও বিবেচনা করা হয়। প্রথমেই বলবো যে দুটো দিন যখন কোনো বছরে পড়ে, যেমন ২০২৫ সালে পড়ছে ৮ই আগস্ট পূর্ণিমা তিথি কিন্তু আরম্ভ হচ্ছে। এই ৮ই আগস্ট পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে দুপুর ২টো ১২ মিনিট থেকে আর শেষ হচ্ছে ৯ই আগস্ট দুপুর ১টা ২৪ মিনিটে। ৮ই আগস্ট ভদ্রা তিথি থাকছে ২টো ১২ মিনিট থেকে আপনাদের এই ভদ্রা তিথি থাকছে রাত ১টা ৫২ মিনিট ৯ই আগস্ট। অর্থাৎ এই 9 আগস্ট রাত্রেবেলা, যদি আপনি 12টার হিসেব, রাত 12টার হিসেব ধরেন, সেইখানে 8ই আগস্ট কিন্তু যারা পূর্ণিমার ব্রত করছেন তারা ব্রত পালন করবেন। কেননা যারা পূর্ণিমার ব্রত করেন, কেননা রাত পূর্ণিমার ব্রত এমন একটি ব্রত, এই ব্রত দেখতে হয় যে রাত্রেও ব্রত পূর্ণিমা আছে, সেই দিন ব্রত। কিন্তু উদয়া তিথি হিসাবে 9 আগস্ট রাখী পূর্ণিমা পালন করা হবে, যেহেতু ভদ্রা তিথি থাকছে না। ভদ্রা তিথি থাকার সময় কোনো শুভ কাজ করা যায় না, তাই 9 আগস্ট কিন্তু শুভক্ষণে শুভ সময়ে কিন্তু কি করা হবে, এই রাখি বাঁধা হবে। এই ভদ্রা তিথিতে কেন বাঁধা হয় না? এই ভদ্রা সময়ে সুপর্ণখা, রাবণের বোন, রাবণকে কি করেছিল, রাখি বেঁধেছিল। সেই জন্য এক বছরের মধ্যে রাবণ কি হয়েছিল, ধ্বংস হয়েছিল এবং রাবণের সোনা লঙ্কা ধ্বংস হয়ে গেছিল, তার স্বপ্ন চুরমার হয়ে গেছিল। আর এই যে রক্ষাবন্ধন, এই রক্ষাবন্ধন বা রাখি বন্ধন, এটা প্রথম শুরু হয়েছিল যখন মা লক্ষ্মী স্বয়ং রাজা বলিকে কি করেছিল, রাখি বেঁধেছিলেন এবং বিনিময়ে রাজা বলি কি করেছিলেন, মা লক্ষ্মী যেহেতু বোন হয়ে গেল রাখি বাঁধার পর, তাকে আশ্বাস দিয়েছিলেন যে তাকে রক্ষা করবেন, বোনকে রক্ষা করবেন, আর তার বিনিময়ে শ্রী বিষ্ণু সেখান থেকে মুক্তি পেয়েছিলেন। কথার জালে বেঁধে ফেলেছিলেন বলি শ্রী বিষ্ণুকে যে পাতাল লোকে থাকতে হবে। মা লক্ষ্মী তো ছটফট করছিলেন শ্রী বিষ্ণু বিনা, তাই তিনি কি করলেন না, তাই বলির হাতের রাখি পরিয়ে বলিকে ভাই বানিয়ে তার কাছ থেকে শ্রী বিষ্ণুকে মুক্ত করে নিলেন। আর একটা আখ্যান আছে, যখন শ্রীকৃষ্ণ যুদ্ধ করছিলেন তখন কি হয়েছিল, হাত কেটে গেছিল, আঙুল, সেই আঙুল কেটে রক্ত পড়ছিল। তখন দ্রৌপদী তার নিজের বস্ত্র ছিঁড়ে সেই রক্ত পড়া বন্ধ করেছিলেন, কাটা স্থানে সেটি বেঁধে দিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন যে তিনি তার বোনের কি সম্মান রক্ষা করবেন, আর সত্যি তিনি কথা রেখেছিলেন। কি হয়েছিল আপনারা জানেন, দুঃশাসন দ্বারা যখন অপমানিতা লাঞ্ছিতা হয়ে কুণ্ঠিতা হয়ে যখন দ্রৌপদী বস্ত্রহরণ হচ্ছিল, তখন তার সম্মান রক্ষা করেছিলেন, বস্ত্র তাকে প্রদান করে শ্রীকৃষ্ণ প্রদান করেছিলেন। তাই এই পরম্পরা অতি প্রাচীন, এই পরম্পরা শুদ্ধ, পবিত্র, মঙ্গলময় এবং এর মধ্যে ভাই বোনের একটি আত্মিক সম্পর্ক নিবিড়ভাবে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাই আপনারা এই যে সুন্দর একটি মুহূর্ত, সেটি আরেকটি কথা বলে রাখি, দাদার বা ভাইয়ের বাড়ি গিয়েই কিন্তু নিয়ম হচ্ছে রাখি পরানো। বোনের বাড়ি এসে বা দিদির বাড়ি এসে কিন্তু রাখি পরা নয়, এটা মাথায় রাখবেন। সবার আগে লক্ষ্মী নারায়ণের পূজা করবেন, তারপরে সেই যে প্রসাদ অর্থাৎ রাখির যে থালাটা সাজাবেন সেখানে অবশ্যই কি করবেন, সেই রাখির থালাটা ভগবানের শ্রীচরণে অর্পণ করে প্রসাদ স্বরূপ আপনি আপনার দাদা বা ভাইকে বাঁধবেন। এবারে একটি কথা বলে রাখি, প্রথমেই বলেছি যে 95 বছর পর এই যে ক্ষণটা এলো, 1930 সালের শনিবার, সেদিনও 9 আগস্ট ছিল, আর সেই দিন রাখি যে বন্ধন, সেই উৎসব পালন করা হয়েছিল। সেই দিন পূর্ণিমার সংযোগ ছিল সন্ধ্যা 4টে 27 মিনিট পর্যন্ত, আর শুরু হয়েছিল 2টো বেজে 7 মিনিট তার আগের দিন। আর সৌভাগ্যযোগ আর সৌভাগ্যযোগের সংযোগ ছিল 10ই আগস্ট সকাল 5টা 21 মিনিট পর্যন্ত। শ্রবণ নক্ষত্র ছিল শ্রবণা নক্ষত্র 4টে 41 পর্যন্ত। আর বলবকরণ সংযোগ ছিল 95 সাল পর, 95 বছর পর সমস্ত কিছু গ্রহ নক্ষত্র সময় সমস্ত কিছু কিন্তু মিলে যাচ্ছে এবং সকাল পর্যন্ত থাকছে আপনার আয়ুষ্মান যোগ, এই 9 আগস্ট 2025-এর কথা বলছি, তারপরে হচ্ছে সৌভাগ্য যোগ। তাহলে আয়ুষ্মান, আগে সবাই আশীর্বাদ করতো বড়রা, আয়ুষ্মান ভব মানে দীর্ঘজীবী হওয়ার আশীর্বাদ করতেন, তার মানে আয়ুষ্মান যোগ আছে। আর কি আছে? আর সৌভাগ্য যোগ। তাই খুব সুন্দর একটি যোগ আপনারা পাচ্ছেন 2025 সালে। আপনারা এই যে মুহূর্ত, সেই মুহূর্ত, তবে ডিটেলসে আরও বলে দিচ্ছি কোন সময় আপনারা এই রাখী বন্ধন অনুষ্ঠানটি আপনারা অনুষ্ঠিত করবেন। প্রথমেই বলেছি যে আয়ুষ্মান যোগ, আর এখানে শোভন নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র থাকছে। আয়ুষ্মান যোগ সকাল 5:56 পর্যন্ত থাকছে, এরপরে সারাদিন আপনার সৌভাগ্য যোগ এখানে আপনারা করবেন, কিন্তু স্পেসিফিক একদম টাইম বলে দিচ্ছি। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সকাল 5:29 থেকে 6:05 পর্যন্ত রাখি বাঁধতে পারেন। সর্বোত্তম মুহূর্ত সকাল 6টা থেকে 6:06 থেকে 8:20 পর্যন্ত, এবং বিজয় মুহূর্ত সকাল 10:47 থেকে 11টা, সকাল 11:58 পর্যন্ত। আর অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11:59 থেকে দুপুর 12:53 পর্যন্ত। এর মধ্যে যে কোনো একটি সময়ে যদি আপনারা সাত্ত্বিকভাবে আপনারা যদি কি করতে পারেন, রাখি বন্ধন অনুষ্ঠানটি অনুষ্ঠিত করতে পারেন, জীবনের মানে পাল্টে যাবে, ধনে ধান্য পূর্ণ জীবন হয়ে উঠবে ভাই বোন দুজনেরই। আপনাদের জীবন ধন ধান্যপূর্ণ হয়ে উঠুক। ঈশ্বরের কাছে, পরমেশ্বরের কাছে, পরমাত্মার কাছে আমরা এই কামনাই করি। ভালো থাকবেন।